Hi everyone, good morning. আবারও স্বাগত আমার একটি নতুন ভিডিওতে। আশা করি সকলে খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আজ হলো শনিবার, আর এখন বাজবে ওই সকাল 8টা মতো। এখন থেকেই আজকের ব্লগটি শুরু করছি। আশা করছি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগে থাকবে। তো এখনও সোনামা ওঠেনি, তো সেই কারণেই ভাবলাম যে মুড়ি খাবার যেহেতু করতে হবে, তো সেই কারণে মুড়ি খাবারটাই না হয় আগে করে নিই, নাহলে ও উঠে পড়লে তো আর কিছু করাই হবে না। আর এখন বিশেষ করে অতটা মুড়ি খাবার করা হয় না, কারণ সকালে বাড়িতে দুধ থাকে তো সেই কারণে। আর কাল না সোনামার পাপা বলছিল যে মানে কুমড়োর বেগনি করবে, তাহলে ও না কুমড়োর বেগনি মানে প্রচণ্ড পরিমাণে খেতে ভালোবাসে। ও সেই রকম মুড়ি খাবার কিছু খায় না, মানে ওই তেলে ভাজা জিনিস আর ওই রকম কিছু খায় না। তেলে ভাজার মধ্যে এই কুমড়োর বেগনিটাই বেশিরভাগ খেয়ে থাকে, ও বেশিরভাগ এটাই পছন্দ করে থাকে। তো কাল দুবার তিনবার বলেছিল আমাকে যে একবার করে দেবে কালকে মুড়ি খাবার জন্য। তো সেই কারণে ভাবলাম এতবার যখন বলছে, আর ওই যে কালকে বাজার থেকে কুমড়োটিও এনেছে, তো সেই কারণে বিশেষ করে ভাবলাম যে ওর জন্য না হয় কটা করেই দিই, ওর জন্য একা নয় বাড়ির সবাইকার জন্যই হবে। যাই হোক, খুব বেশি আর দেবো না, কারণ কটা মতনই করব, খুব বেশি করলে আবার ফেলে যাবে, শুধু শুধু করে লাভ নেই। তো এদিকে আমি কুমড়োগুলি ধুয়ে নিয়ে চলে এসেছি। এই যে এরপর আমি বেসনের বেটারটি রেডি করে নিই। প্রথমেই দিয়ে দিলাম পরিমাণ মতো বেসন। তো এই কটা বেসনই দিলাম, যদি আরও লাগে তবে দেবো, না হলে বেশি আবার বেটার বেড়ে গেলে না তখন ওই যে বেসন বড়া টাইপের যেগুলি করা হয় ওগুলো আবার কেউ খেতে ইচ্ছা করে না, তো সেই কারণে কম করেই দিলাম। আর ওই বেসনটির মধ্যে দিলাম নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো আর অল্প পরিমাণে বেকিং সোডা আর অল্প পরিমাণে মৌরি। জিরে বাড়িতে ছিল তো দেবো ভাবলাম, আমার তো বেশ কালো জিরে ভালোই লাগে, তো বিশেষ করে দিলাম না, দিদিভাই খেতে ইচ্ছা করে না বলে, তো সেই কারণেই আর বিশেষ করে দিলাম না। তো যাই হোক, জলটা একটু কম মনে হচ্ছিলো, মানে একটু মোটা মোটা ব্যাটারটা লাগছিলো, তো সেই কারণে আবার অল্প পরিমাণে জলও দিয়ে দিলাম। এই যে এইদিকে আমার ব্যাটারটি রেডি হয়ে গিয়েছে, ওইদিকে তেলের কড়াইটি চাপিয়ে দিই, তেলটি ততক্ষণকে তাতুক, না হলে তো আবার বেগনিগুলো করতে দেরি হয়ে যাবে। ওইদিকে সোনামার পাপা উঠে পড়েছে। সত্যি কথা বলতে সোনামার পাপা একটু দেরি করেই উঠে থাকে, ওই মিনিমাম 7টা 7:30 মতো। আর মাঠে যেহেতু কাজ করে তো সেই কারণে উঠে গিয়ে উঠেই বলে যে আমাকে মুড়িটা রেডি করে রাখবে, তাহলে আমি খেয়ে পরে তাড়াতাড়ি চলে যেতে পাবো। তো সেই কারণে একটু তাড়াতাড়ি করছি, না হলে ও না আর বসে থাকতে ইচ্ছা করবে না, ও বলবে যা আছে তাই দিয়েই দিয়ে দাও।
আর এই পড়েছি বিপদে, মানে এতটা পরিমাণে, মানে এতটা যে খারাপ অনুভূতি হবে আমি বুঝতে পারিনি যে ওর জন্য ওর ফেভারিট খাবারটা করতে যেয়ে আমাকে এতটা বিপদের সম্মুখীন হতে হবে। কারণ ওই তেলটির মধ্যে না জল রয়ে গিয়েছিল। দাঁড়ান আপনাদেরকে শোনাচ্ছি। জলে আর তেলে মিক্স হয়ে কী পরিমাণে যে শব্দটা উঠছে, ভয়ে তো আমি কাজ খেয়ে যেতে পারছি। তো যাই হোক, প্রচণ্ড পরিমাণে তো আমি ভয়ে হয়ে গিয়েছিলাম, আপনারা তো শুনতেই পেলেন কেমন হয়ে গিয়েছিল। তো কালকে মা বললো যে কালকে বেসন বড়া টাইপের কিছু করা হয়েছিল রাত্রেবেলায়, তো আমি আর দিদিভাই মিলেই করেছিলাম। তো মা বললো কোনো কারণে হয়তো তেল মানে জল পড়ে গিয়েছিল, তো বুঝতে পারিনি তো যে জল রয়ে গিয়েছিল, তো সেই কারণে আবার তেলটাও ঢেলে দিয়েছি। তো মা বললো যে গ্যাসটা অফ কর, তারপরে একটা দুটো দিয়ে দেখ, তাহলে আর কিছু হবে না। তো যাই হোক, মায়ের কথাটা শুনলাম, তারপরে এই যে করলাম, আর কিচ্ছু হয়নি কিন্তু। তো ঠাকুরের কৃপায় আজকে অনেক বড় বিপদের হাত থেকে আমি রক্ষা পেয়েছি, কারণ আগে এইরকম কোনো অনুভূতি পাইনি। তো চলুন ওইদিকে ওকে আগে মুড়িটা দিয়ে আসি, তারপরে না হয় এইদিকে বাকি বেগনিগুলো ছেঁকে নেবো। ও না জানে না আমি ওর জন্য বেগনি করেছি, দাঁড়ান ওর মুখের এক্সপিরিয়েন্সটা জাস্ট দেখি। সত্যি কথা বলবো, বেগনিগুলো না একটু কাঁচা কাঁচা রয়ে গিয়েছিলো, আর একটু ভাজলে মনে হচ্ছে ভালো হতো। কিন্তু ও না মানে বাড়ি এই রুম থেকে প্রচণ্ড পরিমাণে হাঁকাহাঁকি করছিলো যে কই গো মুড়িগুলো দাও, তো সেই কারণে আমি তাড়াতাড়ি নিয়ে চলে এসেছি। তো ও তো মানে প্রচণ্ড পরিমাণে খুশি হয়েছে বেগনিগুলো দেখে, কিন্তু ও খেয়ে পরে বলল যে সবই ঠিকঠাক হয়েছে, নুন ঝাল আরে সবই খেতেও ভালো লাগছে, কিন্তু ভিতরের ওই যে কুমড়োগুলি রয়েছে না, বললো যে আর অল্প পরিমাণে সেদ্ধ হবে, তবে ঠিকঠাকই লাগছে। তো এই যে এখন মিনিমাম বাজবে ওই 8:30 মতো। তো তারপরে সোনামা উঠে পড়েছিল, আর বেগুনিগুলো আমি আর ছাঁকিনি, ওগুলো দিদিভাই ছেঁকে নিয়েছিল। আর এই যে সোনামাকে খাইয়ে রেডি করিয়ে আমি এখন ছাদেতে চলে এসেছি জামা কাপড়গুলি মেলার জন্য। তো এসে পরেই দেখছি আজকে ওয়েদারটা এত সুন্দর লাগছে, মানে সকাল থেকে খুব যে রোদ দিয়েছে তা নয়, রোদটা দিলেও না গায়ে লাগছে না, বেশ নরম নরম রোদটা। আর এই যে কালকে জল ঝড় হয়েছে, তো এই যে চারিপাশটা কেমন যেন অগোছালো হয়ে রয়েছে, আর ওয়েদারটা তাইকে খুব সুন্দর লাগছে। কারণে ভাবলাম যে আমি কেন এই ওয়েদারের একা মজাটা নিই, আপনারাও নিয়ে থাকুন। তো সেই কারণে আপনাদের সাথেও একটু শেয়ার করে নিলাম এই ওয়েদারটা, চারিপাশটা। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার এদিকে সবকটি জামা কাপড় মেলা কমপ্লিট হয়ে গিয়েছে। আজকে জামা কাপড় বলতে বেশিরভাগ সোনা মায়েরই রয়েছে, আর দিদি ভাইয়ের আর আমার কটা মতো ছিল। আজকে সোনা মায়ের পাপার নেই, কারণ কালকেই ওর সব কমপ্লিট করে দিয়েছি জামা কাপড় পরিষ্কার করা। যে নিচে আসে আবার দেখছি কটা মতো মাছ রয়েছে। তো এই কিছুক্ষণ আগে একটি চারাপোনা মাছ বানালাম, তো সোনা মায়ের জন্যই বিশেষ করে নেওয়া হয়েছে একটা মতনই, তো আর নিলাম না, কারণ বাবা বারণ করলো যে আমাদের মাছ নিস না, আমাদের বড় মাছ একটু বেলা করে আসবে। তো সোনামাকে আমি বড় মাছ খুব একটা খাওয়াতে ইচ্ছা করি না, যেদিনকে না পাই সেদিনকে খাওয়াই বাধ্যতামূলক। তাছাড়া আমি যদি চারাপোনা মাছ হাতের কাছে পেয়ে থাকি তাহলে আমি চারাপোনা মাছই খাইয়ে থাকি।
তো ওই যে মাছগুলি বানানো সবগুলোই কমপ্লিট হয়ে গিয়েছিলো, আর কমপ্লিটটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ কেউ হয়তো ফোন করে দিয়েছিল, আর ফোন করলে না ভিডিও অফ হয়ে যায়, তো সেই কারণে কোনো মধ্যে ভিডিওটা অফ হয়ে গিয়েছিলো। আর আমার ফোনটা সাইলেন্ট থাকায় আমি বুঝতেও পারিনি যে ফোন এসেছিলো। তো আমি খুবই দুঃখিত, আপনাদের সাথে আর পুরোটা শেয়ার করতে পারলাম না। তো এই যে এরপরে বাটনাটা বেটে নিই। আজকে তরকারির মধ্যে হবে চচ্চড়ি আর মাছের মানে তেল ঝাল বলে, মানে ওই গায়ে গায়ে একটা ঝোল হবে মাছের। আর প্রথমেই হয়ে গিয়েছে ভেন্ডি ভাজা হয়েছে, আর ভেন্ডি সেদ্ধ, মানে ওই ভাতের সাথে সেদ্ধ করতে দিয়েছিলাম, ওইটাকে সেদ্ধ করে ছানা হবে। তো ওই চারটে মতনই তরকারি, আজকে বিশেষ কিছু তরকারি হয়নি। আর বাটার মধ্যে এই যে সর্ষে বাটাটা একবারে করে নিলাম, কারণ এরপরে চচ্চড়িটা চাপিয়ে দেবো, জানেন তো। ভাতটা তখনকে হচ্ছে হোক, তো আমি ভাবলাম ভাতটা যখনকে হচ্ছে আর তো কিছু করতে পারবো না, আমার তো সবই কমপ্লিট হয়ে গিয়েছে। ততক্ষণকে না হয় এই যে সোনামা যেটিতে চেপে ঘুরে বেড়ায় ওইটা একবার পরিষ্কার করে দিই। এটা না খুব যে নোংরা হয়েছে তা নয়, এই ধুলোতে আরে রয়েছে তো, তো সেই কারণে একটু ধুলো ধুলো মতো হয়ে গিয়েছে। আর মিনিমাম এই 6-7 দিন থাকিনি, তো মা রুমটা ঝাড় টাড়ে দিয়েছে, তো সেই কারণে আরও বিশেষ পরিমাণে ধুলো আরে বসে গিয়েছে। তো যাই হোক, যা হয়েছে হয়েছে, এমনিতেও পরিষ্কার করতে হতো, অনেক দিনই নাগাদ পরিষ্কার করা হয়নি। তো আজকে টাইম পেলাম, আর ভাবছিলাম যে একবার করব না, কারণ আজকে খুব একটা বেশি পরিমাণে রোদ্দুর দেয়নি তো, তো ভাবলাম যদি না শুকায়, তো দেখলাম যে না না, রোদটা ভালোই দিয়েছে, ধুয়ে দিই, যা হয় হবে, দুদিনে তো শুকাবে, একদিনে না শুকালেও। তো সেই কারণে মনে সাহস নিয়ে এই যে ধোয়া কমপ্লিটও হয়ে গিয়েছে। আর ওই মাঝের যে মানে কাপড়টা রয়েছে ওইটিতে যত পরিমাণে লগাচ্ছি তত পরিমাণেই সে ফেনা বেরোচ্ছে, তবুও অল্প পরিমাণে মানে সার্ফ গুঁড়ি দিলাম। যাই হোক, ধোয়া আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এরপরে এই যে রোদটিতে দিয়ে দিই, এইখানটিতে বেশ ভালো মতো রোদ এসেছে, এইখানটিতে ভালো মতো শুকিয়ে যাবে। এখন মিনিমাম ওই 10:30 মতো বেজে যাবে। তো ভাতটা নামিয়ে এই যে এরপরে তরকারিটি চাপিয়ে দিই। তো আজকে চচ্চড়ি বললাম না, চচ্চড়ি হবে। তো ফড়ঙে দিয়েছি, পাঁচ ফোড়ন দিয়েছি, আর দুটো মতো শুকনো লঙ্কা দিয়েছি, আর একটা মতো তেজপাতা দিয়েছি। আর আজকে না অনেক ধরনের সবজি ছিল জানেন তো, তো সেই কারণে বেশ ভালো লাগছিলো। সবজিগুলির মধ্যে রয়েছে বেগুন, আলু, তারপরে ঝিঙে আছে, পটল আছে, আর সজনে ডাঁটা আছে, আর কুমড়ো আছে। অনেকগুলোই বেশ সবজি পড়েছে, দেখতেও ভালো লাগছে আর খেতেও কিন্তু আজকে দারুণ লাগছিলো। আর মশলার মধ্যে দিলাম নুন দিলাম, অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দিলাম, আর অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো, আর ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো। মশলার মধ্যে এই কটাই দিয়েছিলাম। তো এই যে অনেকক্ষণ ভাজা হয়ে গিয়েছে, আর বেশি পরিমাণে ভাজবো না। করে না সর্ষে বাটনাটা দিয়ে দিই, কারণ সর্ষে বাটনাটা দিয়ে অল্প পরিমাণে নাড়াবো, খুব একটা বেশি ভাজবো না, না হলে আবার তেতো হয়ে যাবে। তো ওই দু পাক বা এক পাক ঘুরিয়ে পরেই জল দিয়ে দেবো।
বেশি পরিমাণে ভাজলে বললাম না তেতো হয়ে যাবে। এই যে কমপ্লিট হয়ে গেছে, এরপর জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। এবারে আলুগুলো জানেন তো আবার সেদ্ধ হতে খুঁজছে না, তো সেই কারণেই মা বলছিল যে খেপে একটু বেশি পরিমাণে জল দে, না হলে না আলুগুলো সেদ্ধ হবে না। কতটা পরিমাণে জল দিয়েছিলাম, আর দেখুন কতটুকু পরিমাণে হয়েছে, তাই না? তখন মনে হচ্ছিল কতটা সবজি, আর এখন কতটুকু হয়ে গিয়েছে। আর আপনাদের একটা অসুবিধা হতে পারে, কারণ ওই যে তাল পাতাটি ভরেছি, তাল পাতা নয়, এগুলো তাল বেংড়ো বা কিছু একটা বলে থাকে হয়তো, জানি না ঠিক ঠিক কী বলে। তো ওই কারণে এতটা পরিমাণে ধোয়া হচ্ছিলো কি আর বলবো, আমার তো নিজের চোখগুলোই জ্বালা উঠে যাচ্ছিলো। তো যাই হোক, এরপরে না ধরা ধরা মতো মনে হচ্ছিলো, তো সেই কারণে নামিয়ে নিলাম। আজ না বেশ একটু ভাজা ভাজা মতন করে নামিয়েছি, খুব যে ভাজা ভাজা বলবো তা নয়, মানে একদম গায়ে গায়ে করে নামিয়েছি। তো বললামই তো যে আজকে প্রায় সব রান্নাই কমপ্লিট হয়ে গিয়েছে। এরপরে ওই যে একটা চারাপোনা মাছ নিয়েছিলাম সোনা মায়ের জন্য, ওই চারাপোনা মাছটি আর ওই যে অল্প মতো চুনো মাছ ছিল, ওই চুনো মাছগুলি ভেজে নেবো। আর এরপরে হবে শুধু মাছের তেল ঝালটা। আর এখনও পর্যন্ত মাছই এসে পৌঁছায়নি, তো মাছের তেল ঝাল কী হবে, কিন্তু সব কিছু রেডি হয়ে গিয়েছে। পেঁয়াজ, আদা, রসুন সবই বানানো কমপ্লিট হয়ে গিয়েছে, আর আদা রসুনগুলি পেস্টও হয়ে গিয়েছে। এরপরে মাছগুলি শুধু আনার বাচক, মাছগুলি তো এখনও পৌঁছায়নি। বাবা বলেছিল যে কিছুক্ষণের মধ্যেই নিয়ে চলে আসবে, তো মাছগুলি আনলেই ভেজে পরে ঝোলটি বসানো হবে। তো মাই বললো যে আমি না হয় ঝোলটি বসিয়ে দেবো, তুই না হয় মাছগুলো ভেজে স্নান করতে চলে যা। তো এই যে সোনামায়ের মাছটিও ভাজা কমপ্লিট হয়ে গেছে। এরপরে যে ছোটো মাছগুলি দিয়েছি, তো জালটা কখনো বেশি হয়ে যাচ্ছে, কখনো কম হয়ে যাচ্ছে, কখন যে কী করবো আর খুঁজে পাচ্ছিলাম না। তো এই মাছগুলো একটু খরা খরা করেই ভাজলাম, আর সোনামায়ের মাছটা একটু কাঁচা কাঁচাই ভেজেছিলাম। তো চলুন এরপরে স্নানে যাওয়া যাক, সবই তো কমপ্লিট হয়ে গেল। এখন মিনিমাম বাজবে ওই বিকাল 5টা মতো। স্নান করে এসে সোনামাকে খাইয়ে, ফল খাইয়ে, ওষুধ খাইয়ে সব কিছু কমপ্লিট করে মাঝে একবার শুয়েছিলাম। তো এই যে সোনামাকে আবারও ঘুম থেকে উঠিয়ে ওকে খাবার খাইয়ে রেডি করিয়ে ওর বাবার সাথে পাঠিয়ে দিয়েছি বেরু বেরু করতে। তো আজ না ভিডিও এডিটিং, ভয়েস মানে সব কিছু আমি সবই কমপ্লিট করে রেখেছিলাম আগে থেকে। এই বিকেল টাইমটায় ওই সব আর কিছু কাজ রাখিনি, কারণ আজকে আমি ভেবে ভেবেই রেখেছিলাম যে বিকেল টাইমে একটা এক্সট্রা কাজ করব। এই যে এক্সট্রা কাজগুলো হচ্ছে এইটাই, যে ভেবেছিলাম আজকে অগোছালো জিনিসগুলোকে একটু গুছিয়ে রাখবো, গুছিয়েই রাখা ছিল, তবু একটু কেমন যেন লাগছিল। আর এই যে যে উন্নাটি ঢাকা থাকে, ওই সোনামার পাপা জিনিস বার করতে করতে শুধু ওইটি মানে কোথায় যে রেখে দেবে আর খুঁজেই পায় না। সব থেকে বড় কাজ হচ্ছে আমার এই যে এইটি আছে, আর একটা জিনিস আছে, ওইটা আপনাদেরকে একটু পরেই দেখাবো। কিন্তু আমি একটা কারণে দুঃখিত, কারণ এই যে তাকটা গোছানোটা, এই উপরের তাকটা, ওইটা পুরোটা শেয়ার করতে পারিনি। সত্যি কথা বলবো, এই উপরের তাকটা আমি তো খুব একটা ভালোভাবে মানে লাগাল পাচ্ছিলাম না, তো সেই কারণে ওই যে পালঙ্কর যে ডান্ডাগুলি রয়েছে ওইটির উপরে চেপে আমি এইসব করছিলাম। তো সেই কারণে একটু অসুবিধাই হচ্ছিলো ওই বারবার ভিডিও করতে, আবার উঠতে নামতে। আমি দুঃখিত, আপনাদের সাথে আর এটা শেয়ার করতে পারলাম না। যাই হোক, ওইটা শেয়ার করতে পারিনি তো কি হয়েছে, বাদ বাকি যে জিনিসগুলি মানে গোছানো ইয়ে করব সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। এই যে এই আলমারির যে উপরে সোনা মায়ের খেলনাগুলি, টেডি বিয়ারগুলি রয়েছে, এগুলিও অনেক দিন হলো ধোয়া মোছা হয়নি। অনেক দিন হলো নয়, মিনিমাম ওই 15-20 দিন মতন হবে ধোয়া মোছা হয়নি। এই 15-20 দিন আগে এগুলো সবকে ধুয়েছিলাম। তো ভাবলাম যে সব খেলনাপাতিগুলোই যখন বার করা রয়েছে, ওই যে একটা মতো খেলনাপাতি ছিল ওইটিতে পলিথিনে মোড়া ছিল, তো পলিথিনটিও না খুলে ফেললাম। যে একটা যদি পলিথিনে থাকে, বাদ বাকিগুলো যদি খোলা থাকে তাহলে তো দেখতে ওইটা ভালো লাগবে না জিনিসটা, তো সেই কারণে ওইটিও খুলে ফেললাম। এতটা পরিমাণে ধুলো হয়ে যায় কি আর বলবো, মানে যদি আমি দুদিন বাদ বাদও এগুলো পরিষ্কার করি, কেউ যদি মানে দেখে ভাববে যে হয়তো বহুদিন জিনিসগুলো পরিষ্কার করে নাই। আমাদের রুমটিতে বিশেষ করে নোংরা হয়, ওই যে রুমটির মধ্যে প্লাস্টার হয়নি তো, তো যদি দিনে দুবার তিনবার ঝেঁটানো হয় বা যদি একবারও ঝেঁটানো হয় না, ওই যে গুঁড়োগুলি উঠে ওইটিতেই সব নোংরা হয়ে যায়। আমাদের রুমটা বলে নয়, আমাদের পুরো ঘরের রুমগুলি, কারণ আমাদের পুরো ঘরটিই তো মানে এখনও পর্যন্ত প্লাস্টার করা হয়নি। তো আশা করছি যখন প্লাস্টার করা হবে এতটা পরিমাণে নোংরা হবে না। যাই হোক, ওই দিকটা বাগানো হয়ে গিয়েছে। এই যে আবার ভাবছি এই তাকটি রয়েছে, এই তাকটিও অনেক দিন ধরে অগোছালো হয়ে পড়ে রয়েছে। ওই সোনা মায়ের কাঁথাগুলি আরে ওগুলিও অগোছালো হয়ে পড়ে রয়েছে। তো ভাবলাম ওগুলো তো আর ইউজ করা হয় না, তো সেই কারণে ওই যে বড় মতো ব্ল্যাঙ্কেটের যে কভারটি রয়েছে খাপটি, ওইটির মধ্যে ঢুকিয়ে ফেলবো। বেশি তো বটে, সব ঠিক আছে। তো বার করতে করতে দেখছি ওই যে কোনাতে যে এই যে কাঁথাটি পারলাম, এই কাঁথাটি দেখছি ভিজে ভিজে লাগছে। তো কিসের জন্য জানেন? ওই যে কালকে যে ঝড় জল হয়েছিল, ওই ঝড় জলেরই কিছু অংশ ওইটার মধ্যে পড়েছে, মানে একটু ঝড় ঝাপটা ঢুকেছিল হয়তো। তো সেই কারণে দেখছি ওই যে আবার এই দিকে যে সাদা কাঁথাটি রয়েছে, মানে আমার বিছানাতে যে সাদা কাঁথাটি রয়েছে, ওইটিও না ভিজে গিয়েছিল। যাই হোক, কী আর করা যাবে, ভগবান যা করে হয়তো ভালোর জন্যই করে। তো সব কিছুই যেগুলি ভিজে গিয়েছিল ওগুলি সব কিছুই বার করে ফেললাম। তো কালকে আবার পরিষ্কার করে মেলতে হবে। তো এখন তো জানালা আর হয়নি, তো সেই কারণে বিশেষ করে টিনগুলি পেটানো রয়েছে। তো জানালা হলে হয়তো এতটা অসুবিধা হবে না। ওই টিনের মাঝে মাঝে যে ফোকগুলি আরে রয়েছে ওগুলিতে কাপড় দেয়া আছে, তাও কি করে যে জল ঢুকে গিয়েছে আমি বুঝতে পারছি না। কোনো দিনও এমন হয় না, এই প্রথমবারই এমন হলো। যাই হোক, ভালোই হয়েছে, এটার মধ্যে ঢুকালে যদি জল হয় আর ভিজবেও না। আর আমি ভাবছিলাম এমনিতেও যে এটির মধ্যে ঢুকিয়ে দেবো, তাহলে না আর ধুলো হবে না, আর যে ইঁদুরে কাটার ভয়টা ওইটাও থাকবে না, মানে সব দিক থেকে একদম সেফটি হয়ে যাবে। আর জিনিসগুলোও মানে সেফটি থাকবে, মানে যত্নশীলভাবে থাকবে। বেটুকে আমি বড় হলে দেখাতে পাবো যে দেখ এই জিনিসগুলো আমি তোর জিনিসগুলো কিভাবে যত্ন করে রেখে দিয়েছি।
সত্যি কথা বলবো, এই যে ছোট ছোট ভিডিও ক্লিপগুলো আপনাদের সাথে শেয়ার করছি, আমার তো ভীষণই ভালো লাগে। আর একটা কথা ভেবেও ভালো লাগে যে এই ভিডিও ক্লিপগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারছি, আর সোনামাকেও বড় হলে দেখাতে পাবো যে তুই কি করতিস বা তোর জিনিসগুলো আমি কিভাবে রাখতাম, আমরা কি করতাম। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। ওই যে এই যে জানালাটা রয়েছে, ওই জানালাটা পরিষ্কার করে ওই যে অতগুলো পরিমাণে ধুলো বেরিয়েছে। চলুন, এই অগোছালো বিছানাটাকে এক ঝটকায় একদম পরিষ্কার পরিচ্ছন্ন বিছানা করে দিয়েছি। তো যাই হোক, আমার পুরো রুমটি ক্লিন করা কমপ্লিট হয়ে গেছে। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে সকলে খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন।